প্রতিনিয়ত আমরা যে টাকা পয়সা ব্যবহার করি সেগুলোকে আসলে দুইটা ভাগে ভাগ করা যায়, সরকারি নোট আর ব্যাংক নোট। ভাইয়া পার্থক্য কি? মূলত সরকারি নোটই টাকা, ব্যাংক নোট প্রকৃতপক্ষে টাকা না। অবাক লাগছে তাই না? হ্যাঁ, এটাই সত্য। সরকারি নোটগুলো ইস্যু করা হয় অর্থ মন্ত্রণালয়ের পক্ষ থেকে এবং এখানে স্বাক্ষর থাকে অর্থ সচিবের। আর ব্যাংক নোটগুলো ইস্যু করা হয় বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে, যেখানে স্বাক্ষর থাকে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের। আমাদের সরকারি নোট আছে তিনটা, 1 টাকা, 2 টাকা, 5 টাকা। যদিও 1 টাকা নতুন করে দেখা যায় না, কিন্তু 1 টাকা নোট কারো কাছে থাকলে এটা এখনও বিনিময়যোগ্য একটা মুদ্রা। আর ব্যাংক নোট আছে 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 200 টাকা, 500 টাকা এবং 1000 টাকা, সর্বমোট 7টা ব্যাংক নোট আছে। ভাই কাজের পার্থক্য কি আর এটা কেন টাকা না? ছোট্ট করে বলি, একটা দেশের সরকারের কাছেই ক্ষমতা থাকে কেবলমাত্র মুদ্রা ছাপানোর এবং সেটা সার্কুলেট করার। তার মানে নিশ্চিতভাবে 1 টাকা, 2 টাকা এবং 5 টাকা এটা যেহেতু অর্থ মন্ত্রণালয়ের পক্ষ থেকে ছাপানো হয়, ডিস্ট্রিবিউট করা হয়, তাহলে সেটা টাকা। তাইলে বাংলাদেশ ব্যাংক যেটা ছাপায় এটা আসলে একটা কাগজের নোট বা বন্ড। খেয়াল করে দেখবা এই তিনটা নোটে কোনো ইনস্ট্রাকশন লেখা থাকে না, বাকি নোটগুলোতে একটা ইনস্ট্রাকশন লেখা থাকে, চাহিবা মাত্র ইহার বাহককে 500 টাকা, 100 টাকা বা 200 টাকা দিতে বাধ্য থাকিবেন। কথাটার অর্থ এটা, এটা একটা কাগজ, এই কাগজটা একটা বন্ড, কিন্তু বাংলাদেশ সরকার আমাকে অনুমতি দিয়েছে এই কাগজটাকে টাকা হিসেবে চালিয়ে নেওয়ার। তার মানে বুঝতেই পারছো এটা টাকা এবং এটা কাগজের নোট বা বন্ড মাত্র, কিন্তু যেটা টাকার সমপরিমাণ ভ্যালু ক্যারি করে।